প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। গত পর্বে যারা আমাদের প্রথম পর্বটা দেখেছেন তারা অবশ্যই জেনে গেছেন যে আমরা এই শুক্রবারে গিয়েছিলাম লালবাগ কেল্লা পরিদর্শনের জন্য। লালবাগ কেল্লার ইতিহাস কিংবা ঐতিহ্য সম্পর্কে অনেকে অনেক কিছু জানেন, অনেক রূপকথা, অনেক কল্পকাহিনীও রচিত আছে। তো চলেন আজকে আমরা লালবাগ কেল্লাটা আপনাদের সাথে নিয়ে ঘুরবো এবং আপনাদেরকে বিভিন্ন অজানা অনেক কিছু জানাবো এবং ভিন্নভাবে লালবাগ কেল্লাটা আপনাদেরকে পরিদর্শন করাবো। যেহেতু জুম্মার নামাজের পরপরই আমরা বাসা থেকে রওনা দিয়েছি, অবশ্যই মনে রাখবেন লালবাগ কেল্লা দুপুর 2টার আগে খোলে না। আগে সকাল 10টার দিকে খুলে যেত, কিন্তু এখন নিয়ম অন্যরকম করা হয়েছে। কর্তৃপক্ষ এই ব্যাপারে আপনাকে ভালো বলতে পারবে। এবং একটা জিনিস আরেক মাথা রাখবেন যে 2টার আগেই চলে আসার চেষ্টা করবেন। যদি আপনারা, যেমন আমরা জুম্মার নামাজের পরপরই বাসা থেকে বের হয়ে গিয়েছিলাম এবং এই ফলটা কিন্তু আমরা পেয়েছিও। আমরা যখন দুপুর 1টার দিকে বের হই, আমাদের এখানে আস্তে আস্তে প্রায় 1:30 বেজে যায়। আরেকটা বিষয় হলো যে যখন আপনারা লালবাগে ঢুকবেন, লালবাগ কিন্তু বেশি বড় এরিয়া না, এটা খুবই ছোট এরিয়া এবং এখানে এরিয়ার তুলনায় যানবাহন অনেক বেশি। তো অটো রিক্সা আছে, পায়ে চালিত রিক্সা আছে, সিএনজি আছে, বিভিন্ন কালভার্ট ভ্যান আছে। অতিরিক্ত যানবাহনের চাপে আমাদের এই লালবাগে দেখা যায় অনেক সময় ভিড় থেকে যায়, অনেক সময় জাম লেগে যায়। এই জাম লেগে যাওয়ার কারণে দেখা যায় আপনাদের ওইখানে একটু লেট হতে পারে। যাই হোক, আমরা ইতিমধ্যেই লালবাগ কেল্লার গেটের সামনে চলে এসেছি এবং এখানে দাঁড়ায় রয়েছি। আমাদের সাথে অনেকজন মানুষজন এখানে দাঁড়ায় আছে, যারা নাকি লালবাগ কেল্লার ভিতরে প্রবেশ করার জন্য মানে অধীর আগ্রহ নিয়ে দাঁড়ায় আছে। তো আসেন এখন আমরা টিকিট কাউন্টারের দিকে যাই। টিকিট কাউন্টারের সামনেই আপনারা দেখতে পারবেন যে নবাবী ভোজ, তারপর অন্যান্য আরো বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট আছে। লালবাগ কেল্লার ঠিক অপোজিট সাইডেই আছে। আপনারা যদি এখানে আসেন, আমি কারো নাম বলবো না, কারো প্রিফার করবো না, অবশ্যই আপনারা বুঝে শুনে খাবার খেতে পারেন। অনেক ধরনের খাবার আইটেম এখানে আছে। এবং আমরা এখানে প্রবেশ করলাম। প্রবেশ মূল্য হলো মাত্র 30 টাকা। আগে যেটার দাম ছিল 10 টাকা, কিন্তু এখন এটার সবকিছুর দাম ঊর্ধ্বমুখী এবং সবকিছুর দাম ঊর্ধ্বমুখীর কারণে এখানের প্রবেশ ফিটাও বেড়ে গেছে 30 টাকা। অবশ্যই 2টার আগে টিকিট আপনারা পাবেন না এবং টিকিট কাটতে হলে একবারে শেষ মাথায় আপনাদের যেতে হবে। আমরা ইতিমধ্যে ভিতরে প্রবেশ করলাম। আর ভিতরের যে দৃশ্যটা আমি আপনাদেরকে দেখাই, আমি এখানে কমের পক্ষে 10 থেকে 12 বছর পরে আসলাম। যদিও আমি পুরান ঢাকার পোলা, সে পুরান ঢাকার ছেলে হওয়ার পরেও একটা বিষয় কি জানেন, আমার আসলে মনে করেন ওই যে কথায় আছে না, মক্কার মানুষ হজ পায় না, আমারও সেম দশা হয়েছিল। মক্কার মানুষ আমি হয়ে মানে আমাদের পুরান ঢাকায় আমাদের যাওয়া হয়নি। আমি বিভিন্ন জায়গা থেকে ঘুরে ফিরে আসছি, কিন্তু আসলে লালবাগ কেল্লায় 10-15 বছর পর যাওয়া। তো দেখেন এত বছর পরে গিয়ে আমি মানে এই যে বাইরের দৃশ্যটা দেখে, বাইরে থেকে যে এটার দৃশ্যটা দেখতেছি, রীতিমতো অবাক হয়ে গেছিলাম। এখানকার ভিতরে যে এত সুন্দর ডেকোরেশন, এত সুন্দর গাছপালা দেখে। অবশ্যই অবশ্যই আমি আপনাদেরকে সাজেস্ট করব, যদি কখনো এখানে না এসে থাকেন কিংবা আগে যারা আসছেন তারা যদি অনেকদিন ধরে না এসে থাকেন, অবশ্যই একবার হলো আসবেন, এসে দেখে যাবেন যে আগের মতো কিন্তু এই লালবাগ কেল্লা এখন আর নাই। মানে এতটা সুন্দর যে ভরপুর, এতটা সুন্দর দেখতে খুবই ভালো লাগলো। আসলে যারা আপনারা আসেন নাই, আপনারা যদি এখানে ভিতরে না প্রবেশ করেন তাহলে আপনারা হয়তো মানে বুঝতে পারবেন না এটা সৌন্দর্যটা কেমন। এত সুন্দর গাছপালাকে ডেকোরেশন করে রাখছে। মনি মানে ভিতরে ঢুকে তো গাছ দেখে খুব পাগল হয়ে গেছিল, বলতেছে আমার কিছু ফটো শুট তুলে দেন। মনিরে দেখে এখন আরিয়ানও দেখেন, আরিয়ানও শুরু করে দিছে, বাবা আমার একটা ছবি ভিডিও করে দাও ছোট দেখা। তো ছোট যেহেতু আছে, সে বড় হয়ে যখন সে এটা দেখবে বাবা তার ভিডিও করে দিছিল, সে এরকম খেলা করছিল, কতটা সুন্দর লাগছিল সেই সময়টা। বহুল প্রচলিত এই লালবাগ কেল্লা সম্পর্কে অনেকজন অনেক কিছু বলতো, অনেক গল্প কাহিনী, অনেক কথাবার্তা রয়ে গেছে। সেই কথাবার্তা কতটা সত্য জানি না, তবে শুনতে ভালোই লাগে। এবং অনেকে বলে থাকে যে রাত্রের বেলা নাকি এখানে পরীদের মানে আনাগোনা হয়, জিনদের বসবাস আছে। আমি জানি না কতটা সত্য, কতটা মানে মানে প্রতিবহুল এই কথাগুলা, তবে কিছুটা ওই যে কথায় আছে না, যাহার রটে তাহার কিছু না কিছু হলেও ঘটে, যদি ঘটে থাকে তাহলে কিছু না কিছু রটে। যাই হোক, আসেন আমরা ভিতরে প্রবেশ করি এবং পর্ব আকারে ধীরে ধীরে আপনাদেরকে লালবাগ কেল্লার ঐতিহ্য, লালবাগ কেল্লার ইতিহাস সম্পর্কে অবগত করি। এবং দেখতে পাচ্ছেন আমাদের তো তাজমহল নাই ইন্ডিয়ার, কিন্তু আমাদের আছে লালবাগ কেল্লা, আহসান মসজিদ, বিভিন্ন নবাব, বিভিন্ন বাংলার দুঃসাহসী নবাবরা, যাদের সাহসের মর্ম কথা যদি আমরা বলি হয়তো বলে শেষ করা যাবে না। তাদের অবদান অনেক এই বাংলাতে। তাদের যে বসবাসের জায়গাগুলো, তাদের যে রাজপ্রাসাদগুলা, সেটা আপনাদেরকে নিয়ে দেখার চেষ্টা করি, ঘোরার চেষ্টা করি। ধারাবাহিক পর্বের দ্বিতীয় পর্ব আপনারা দেখলেন, ইনশাআল্লাহ তৃতীয় পর্ব আপনারা দেখতে পারবেন কাল।